প্রিয় দেশবাসী ও টিকটকের ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন সবাইকে একটা অনুরোধ, সবাই শেয়ার করে দিবেন আর ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন, তাহলে আপনারা ভিডিওটার মধ্যে কিছু না কিছু পাইলেও পাইতে পারেন। মা আমার মাটি ভাই সোনার বাংলাদেশ, এই এই বাংলাতে স্বাধীন আনতে বহু লোক হয় সে এসে, তবু বাংলা রাখলো না ওই পাকিস্তানের লেজ বন্ধু হে। এই বাংলাদেশটা ছিল একদিন পাকিস্তানের হাতে, সোনার বাংলা করতো শাসনে সে বিদেশ হতে, চাউল লইয়া গম খাওয়াইতো এই না বাঙালিকে বন্ধু হে। আরে এমনি ভাবে কত সরকার গত হইয়া গেল, ওই শেষের দিকে আইয়ুব খান এই বাংলাতে আসিল, জাতির নেতা শেখ মুজিবুর বাধা তাকে দিল বন্ধু হে। বলে চাই না মোরা তোদের শাসন, স্বাধীন মোরা চাই, ওই তোদের মতো জুয়া চোরার এই বাংলাতে নাই। আইয়ুব আইয়ুব খানে তাই শুনিয়া চিন্তা করে তাই বন্ধু হে। এই বাংলাদেশটা সোনা ফলে সোনার চাষে হয়, এ তাই বলে কি বাংলাদেশটা সারা ভাইরে যায়, এ গোপন যুক্তি করে তারা দেখায় কত ভয়ে বন্ধু হে। ইয়া ইয়াকে ডেকে তখন আইয়ুব করে ফন্দি, ওই আগরতলার ছলনায় মুজিবুর হইল বন্দি, পাকিস্তানের কারাগারে করতে চায় তার সঙ্গী বন্ধু হে। আর শেখ মুজিবুর বজ্র কণ্ঠে জবাব তখন করে, তোমরা আমায় বন্দি করছো হয়তো ফেলবে মেরে, লক্ষ মুজিব জন্ম হবে বাংলার ঘরে ঘরে বন্ধু হে। আইয়ুব বলে শোনো রে ভাই ইয়া ইয়া খান, চাই না আমরা বাঙালিকে মারো ওদের যায়ানে, দেখাইয়া দিব আমরা কেমন পাকিস্তানে বন্ধু হে। আর হুকুম পাইয়া পাকিস্তানের হেংলা কুত্তার দল এই এই বাংলাটা তারাই করে দিল রসাতলে, আজও দেখি কত মায়ে ফেলছে চোখের জলে বন্ধু হে। আর ওই কুত্তারা ঘুরেছিল বাংলার বাড়ি বাড়ি, যুবতী যুবতী মেয়েগুলি নিয়াছিল কারি, গুপ্ত জায়গায় নিয়া তারা করতো ব্যভিচারী বন্ধু হে। বাড়ি বাড়ি আগুন দিয়া মানুষ খুন করে, ওই তিরিশ লক্ষ বাঙালিকে পাক সেনারা মারে, ভারতে পলাইয়া গেল জীবনের ডরে বন্ধু হে। আর ইন্দিরা গান্ধী ছিল সেই দিন ভারতের সরকার, এই বাঙালিকে করলো দয়া সৈন্য দিয়া তাই, আর পাকিস্তানের সৈন্য মেরে করিল সরকারে বন্ধু হে।
আর জাতির নেতা হয় মজিবুর বাংলা পাইল হাতে, ওই মেজর ডালিম মেরেছিল তাহারি বাসাতে, বউ ছেলে সব মারিল কিসেরিয়া সাথে বন্ধু হে। আর শেখ মুজিবুর মারা গেল বাসাত হইল খুন, ইহার পরে সরকার গত হইল তিনজনে, আমি ওদের নাম বলিব শোনেন শ্রোতাগণে তোমরা হে। আবু সাইদ, তাইজুদ্দিন, মোস্তাক খন্দকার, এই তিনজন গত হলো বাঙালির সরকার, তবু বাংলায় হয় না শান্তি চলে হাহাকারে বন্ধু হে। আর ইহার পরে সরকার হইল জিয়াউর রহমান, ওই যাহার জন্য বাঙালিদের আজ কান্দে প্রায়ানে, হজরতে ওমরের মতো ছিল দয়াবানে বন্ধু হে। বগুড়া জেলার গাবতলিতে ছিল তাহার বাড়ি, ওই লেখাপড়া শিক্ষা করে পাইছিল চাকরি, আইয়ুব খানের রাম বলে সে ছিলে ছিল মিলিটারি বন্ধু হে। ওই ছদ্মবেশে ঘুরত জিয়া বাংলাদেশের পরে, এই বাঙালিদের দুঃখ কষ্ট দেখিত নজরে, বিদেশ হতে ভিক্ষা করে অভাব পূরণ করে বন্ধু হে। আর সারা বাংলার রাস্তার ধারে লাগাইয়া গাছ, নিজের হাতে খাল কাটিয়া করে মাছের চাষ, আসে সোনার বাংলা গড়ছে জিয়া মনে রবিলাসে বন্ধু হে। আর সেই জিয়াকে মারে ওরা চিটাগাং শহরে, ওই পাহাড় তলি রাখে মঞ্জু খুরিয়া কবরে, পরে আবার হইল দাপন ঢাকারি শহরে বন্ধু হে। আর চল্লিশ দিনও চলে ভাই তাহার শোকবাণী, ওই বাঙালিরা কাঁদে কত ফেলায় চোখের পানি, টেন্ডিস্টারে বাজে নাই তার কোনো যন্ত্রখানি বন্ধু হে। ইহার পরে সরকার হইল বুড়া এক সাত্তার, এই অস্থায়ী ভাবেতে তিনি বাংলার লইছে ভাই, আরে পরে আবার ভোট লইয়া হইছিল সরকারে বন্ধু হে। আর এরশাদ তাকে ভয় দেখাইয়া রাষ্ট্র নিল কারি, এই রংপুর জেলায় ছিল ভাই রে ওই এরশাদের বাড়ি, লোকের মুখে শুনি এরশাদ ছিল কুচবিহারি বন্ধু হে। আর নয়টি বছর সরকার ছিল রংপুরের এরশাদ, বিরোধী দলে বলে তাকে সে বড় বজায়াতে, রাষ্ট্রখানি সারলে তাদের মনের মৃত সাদে বন্ধু হে। আর দৈনিক দেখি হরতাল ডাকে বাংলা ছাত্র যারা, ওই বাপের খাইয়া ঘুইরা বেড়ায় নাসর বান্দা তারা, হরতালেতে বহু ছাত্র গেল এবার মারা বন্ধু হে। আর না পারিয়া এরশাদ সরকার গদি ছেড়ে দিল, ওই বিচারপতি শাহাবুদ্দিন গদিতে বসিল, সুন্দরভাবে তিনটি মাসে রাষ্ট্র চালাইল বন্ধু হে।
আর নতুন ভাবে সরকার তিনি গঠন করতে চায়, ওই তাই শুনিয়া কত লোক ভাই ভোটেতে দাঁড়ায়, কত পার্টি দাঁড়াইল বলা নাহি যায় বন্ধু হে। আর ধানের শীষার নৌকা মালকা মার্কা গোলাপ ফুল নাঙ্গল, ওই ডারি পাল্লা দাও কাশি আর তোমা তো ওলে, হাট বাজারে রাস্তাঘাটে করে গন্ডগোলে বন্ধু হে। ওই মাইক দিয়া চিল্লাই কেহু ফাটায় তারা গলা, ওই হাট বাজারে ঘরে ফেরে কানে লাগে তালা, ভোটের কয়দিন হইয়াছিল জনগণের জ্বালা বন্ধু হে। আরে সাতাশে তারিখে যখন ভোটে হইয়াছিল, ওই ভোট গণার পরে যখন দেখা ভাইরে গেল, সব মার্কা তলাইয়া ধানের শীষ উঠিল বন্ধু হে। আর ধানের শীষের মার্কায় ছিল ওই খালেদা জিয়া, ওই তাহার কিছু গুণের কথা বলিব খুলিয়া, ছিল তিনি বাংলার মাতা শোনেন মন দিয়া বন্ধু হে। আরে নতুন সরকার গঠন করলো সংসদে বসিয়া, ওই বিএনপি আর জামাতে দুই দলে মিলিয়া, শপথ গ্রহণ করে তারা কোরআন হাতে নিয়া বন্ধু হে। আর দুই দলে এক হইলাম মোরা ভাই ভাই, ওই মিলে মিশে কাজ করিব হিংসা বিপদ নাই। শেখ হাসিনা বলে এখন আমি কোথায় যাই বন্ধু হে। আর আমার পিতা স্বাধীন আনছে বাংলা করছে দান, এই বাংলাতে আজকে আমার নাহি রইল মায়ানে, বাংলাদেশ ছাড়ি হাসিনা লন্ডন যাইতে চানে বন্ধু হে। খালেদা জিয়া বলে বুবু হিংসার কি দরকার, ওই ভাগ্য থাকলে সামনে বছর হইবা তো সরকার, আর এখন মোরা এক হইয়া চালাইব কারবার বন্ধু হে। আর এরশাদেরই ভুলের জন্য এরশাদ হইল কাবু, শেখ হাসিনা বলে ভাই খালেদা জিয়া বাবু, আরো যত পার্টি ছিল খাইল হাবু ডুবু বন্ধু হে। আর এরশাদ একদিন সরকার ছিল বাংলাদেশের পরে, ওই বেআইনি অস্ত্র তাহার পাইয়াছিল ঘরে, এই কারণে বন্দি করে রাখে কারাগারে বন্ধু হে। আর বিচারেতে দোষী হইল দশ বছরের জেল, ওই তাই শুনিয়া কত লোকের ঠান্ডা হইল দে এলে, বিলার গলায় ঘন্টা দিয়া বাজায় কেহু বেলে বন্ধু হে। আর এই অতি লোভে তাঁতি নষ্ট সর্বশাস্ত্রে কয়, ওই বেশি লোভ করিলে ভাইরে এমন দশাই হয়, পড়ার জন্য কাটলে কুয়া নিজেকেই পড়তে হয় বন্ধু হে। নতুন সরকার গঠন করলো সংসদ করে পাশ, এই বাংলাদেশের চাষি যারা দুঃখ বারো মাস আসে, প্রতি বছর বন্যা এসে করে সর্বনাশে বন্ধু হে।
আরে ব্যাঙে হইতে টাকা লইয়া দিতে নাহি পারে, এই একে হইতে পাঁচ হাজার দিয়াছে মাফ করে, আসল টাকা দিতে হবে পাঁচের যার উপরে বন্ধু হে। আর পঁচিশ বিঘা জমিওয়ালার খাজনা লাগবে না, ওই ওদের উপর জুলুম করলে গরিব বাঁচবে না, ঘোষণা শুনিয়া চাষি খুশিতে বাঁচে না বন্ধু হে। আর এখন আমি এই পর্যন্ত ইতি টানিলাম, ওই লেখক আমি সবাই চেনেন সাইফুল কবি নায়াম, এই কবিতা প্রচার করে জানাইয়া দিলাম বন্ধু হে। গাইবান্ধা জেলার কবি আমি বহু লোকের চেনা, জন্ম আমার সাদুল্লাপুর দাম, জন্ম আমার দামোদুলপুর সাদুল্লাপুর থানা, বর্তমান রংপুরে থাকি এই আমার ঠিকানা বন্ধু হে। আর দেশবাসী সবার কাছে যাই অনুরোধ করিয়া, এই ভিডিও পাইলে দিবেন সে আরো করিয়া, দাবি একটা রাইখা গেলাম শেষ করিলাম সালামও জানাইয়া বন্ধু হে।